বোন ম্যারো পরীক্ষা যদি কোনো রোগীকে অ্যাডভাইস করি আমরা, তখন তারা খুব আতঙ্কিত হয়ে পড়ে এবং করতে চায় না। অনেক সময় ডাক্তার বদলে ফেলে যে এই ডাক্তার আমাকে বোন ম্যারো পরীক্ষা করতে বলেছে। দেখুন, বোন ম্যারো পরীক্ষা আসলে খুব ব্যথাদায়ক পরীক্ষা সেটা আসলে না। হ্যাঁ, একটু তো লাগেই, কিন্তু সেটা খুব সামান্য। আমরা আজকাল ইঞ্জেকশন দিয়ে, লোকাল ইঞ্জেকশন দিয়ে তো করি, পাশাপাশি আমরা ঘুমের ইঞ্জেকশন বা অ্যানেস্থেশিয়া দিয়েও অনেক সময় ক্ষেত্রে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, তবে এটা দরকার হয় না। আমরা যদি লোকাল ইঞ্জেকশনটা একটু সময় নিয়ে দিই, বা মানে ইঞ্জেকশন দেওয়ার পরে যদি আমরা 5-6 মিনিট অপেক্ষা করি, ব্যথা একেবারেই 10%, 90% ব্যথাই কিন্তু চলে যায়, লাগে না বললেই চলে। এবং এটি খুব এক্সপার্ট হ্যান্ডে করলে পরে এটা খুব বেশি সময়ও লাগে না, একটা ওভারঅল 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার অ্যাসপিরেশনটা হয়ে যায়। আর একটা নিডল আমাদের হাড়ে ঢোকানো হয়, সেটি ওই জায়গাটা অবশ করা থাকলে তখন কিন্তু আসলে তেমন একটা ব্যথা লাগে না। এবং আমাদের চেম্বারেই বা আমাদের প্রসিডিউর রুমেই কিন্তু আমরা প্রসিডিউর রুমে আমরা বিশেষ প্রিকশন মেনটেন করে এই পরীক্ষাটা আমরা খুব সহজে করে ফেলতে পারি। বরং ক্ষেত্র বিশেষে এই পরীক্ষাটা করা খুব জরুরি, কারণ আপনি রোগ ধরতে না পারলে যে সমস্যাটা আপনার বোন ম্যারো থেকে আমরা দেখি যে রক্তরোগের অনেক রোগী কিন্তু আমরা বোন ম্যারো পরীক্ষা করে ধরে ফেলতে পারি, এবং এটি খুব গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। বরং এই বোন ম্যারো পরীক্ষা না করে অনেক সময় দেখা যায় যে অন্যান্য অনেক পরীক্ষা টরীক্ষা করে বারবার হাত থেকে রক্ত নেয়, সেটা বরং আরও পেইনফুল। হ্যাঁ, বরং এত বেশি কিছু না করে একটা বোন ম্যারো পরীক্ষা করেও কিন্তু যে রোগের ক্ষেত্রে ইন্ডিকেশন আছে, যে সমস্যাগুলোর জন্য আপনার বোন ম্যারো পরীক্ষার ইন্ডিকেশন আছে, দেখা যায় যে বোন ম্যারো করেই আপনি মূল রোগটা ধরে ফেলতে পারছেন। ফলে বোন ম্যারো পরীক্ষা অ্যাডভাইস করলে যে ভয়টা মানুষ পায়, এটি আসলে এক ধরনের আতঙ্ক বা এক ধরনের প্যানিক, কি বলবো এটাকে, যে মানুষের একটা ধারণা থেকে আসলে এটা হয়। বাস্তবে কিন্তু বোন ম্যারোতে অত বেশি ব্যথা হয় না, এবং এই পরীক্ষার জটিলতা বলতে গেলে খুবই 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 কম। ইনফেকশন হয় না বললেই চলে। ব্যথার জন্য খুব বড় কোনো ওষুধও দেওয়া লাগে না। সব রোগীকে আমরা প্যারাসিটামল দিই ওই প্রসিডিওরটা করার পরে। প্যারাসিটামল খেলেই ব্যথা চলে যায়, ব্যথা হয় না বললেই চলে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আসলে ব্যাপারটাকে যতটা ভীতিকর বলে মনে করা হয় ততটা ভীতিকর নয়, বরং আপনি কোঅপারেট করলে আপনার অনেক ভোগান্তির পরিসমাপ্তি ঘটবে এই পরীক্ষার ভিতর দিয়ে।